নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় নিরাপত্তার বড়সড় ফাঁক ফোকর। অরুণাচল প্রদেশে ভাষণ দিচ্ছিলেন প্রধানমন্ত্রী, আর সেই সময় স্টেজের একেবারে সামনে চলে আসেন এক সন্দেহভাজন ব্যক্তি, হাতে একটি প্ল্যাকার্ড নিয়ে। প্রধানমন্ত্রী বক্তব্য রাখছিলেন, তাকে ক্যামেরায় ধরা হচ্ছিল। ঠিক তখনই দেখা যায় এক ব্যক্তি ক্যামেরার সামনে চলে এসে প্ল্যাকার্ড উঁচিয়ে ধরেছেন। এতটাই কাছে চলে আসেন যে প্রধানমন্ত্রীর মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট ফুটে ওঠে। কিছু মুহূর্তের জন্য প্রধানমন্ত্রী তার বক্তব্য বন্ধ করে দেন। আর সেখানেই শুরু প্রশ্ন, কিভাবে এত টাইট সিকিউরিটির ভেতর দিয়ে একজন সাধারণ মানুষ স্টেজের সামনে পৌঁছে গেলেন? প্রধানমন্ত্রীর মঞ্চ সবসময় তিন ধাপে ঘেরা থাকে। প্রথমে থাকে ফাঁকা জোন, তারপর ব্যারিকেড ও মিডিয়ার জায়গা, এরপর সাধারণ মানুষের বসার ব্যবস্থা। কিন্তু অরুণাচলের এই সভায় সেই সব প্রোটোকল ভেঙে একজন সন্দেহভাজন একেবারে সামনে চলে আসেন। এমন ঘটনা কি শুধুই নিরাপত্তার ব্যর্থতা, নাকি এর পেছনে অন্য কিছু? প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই ব্যক্তি সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করতে এসেছিলেন। হাতে ছিল প্ল্যাকার্ড ও স্থানীয় প্রোটেস্ট ফ্ল্যাগ। তাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে গেলেও তিনি সরকারের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। এমনকি যখন পুলিশ তাকে কাস্টাডিতে নেয়, তখনও তার মুখে স্লোগান শোনা গেছে। প্রশ্ন উঠছে, যদি এই ব্যক্তি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসতেন তাহলে কি হতো? প্রধানমন্ত্রী ও মঞ্চে উপস্থিত মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু সকলে ঝুঁকিতে পড়তে পারতেন। বিরোধীরা ইতিমধ্যেই বলছে, অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর ব্যর্থ, প্রধানমন্ত্রীর সিকিউরিটি নিয়ে এত বড় ল্যাপস মেনে নেওয়া যায় না। একই সঙ্গে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, কয়েক মাস আগে মণিপুরে প্রধানমন্ত্রীর সফরে গো ব্যাক স্লোগান উঠেছিল, সেখানেও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছিল। কংগ্রেস ও অন্যান্য বিরোধী দল বলছে, যখন রাহুল গান্ধী পাঞ্জাবে গিয়েছিলেন তখন অমিত শাহ সরাসরি পুলিশ পাঠিয়ে তাকে আটকাতে বলেছিলেন। অথচ প্রধানমন্ত্রী যেখানে বক্তব্য রাখছেন সেখানে এমন একজন সাধারণ মানুষ কিভাবে এতটা কাছে চলে এলেন? তাদের অভিযোগ, সরকারের দ্বিচারিতা স্পষ্ট। বিরোধী নেতাদের জন্য সিকিউরিটি টাইট, কিন্তু প্রধানমন্ত্রীর নিজস্ব সুরক্ষাতেই ব্যর্থতা। বিশ্লেষকরা বলছেন, ব্যক্তি হয়তো শুধুই প্রতিবাদ জানাতে এসেছিলেন, আবার এটাও হতে পারে বড় কোনো সংগঠনের সদস্য হিসেবে সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। তবে যেভাবে প্রোটোকল ভেঙে তিনি ঢুকলেন তা শুধু স্থানীয় পুলিশের গাফিলতি নয়, গোটা সিকিউরিটি সিস্টেমের ওপর প্রশ্ন তোলে। কেন্দ্রীয় সরকার এখন চাপে। অরুণাচল পুলিশের কাছে প্রশ্ন, ব্যারিকেড ভেঙে কেউ ঢুকল কিভাবে? এসপিজি মানে স্পেশাল প্রোটেকশন গ্রুপ, যারা প্রধানমন্ত্রীকে পাহারা দেয়, তাদের ওপরও চাপ তৈরি হয়েছে। সাধারণ মানুষ ভাবছেন, দেশের প্রধানমন্ত্রী যদি নিরাপদ না হন তাহলে সাধারণ নাগরিকের নিরাপত্তা কোথায়?
এই ঘটনা শুধু নিরাপত্তার নয়, রাজনৈতিকও। কারণ অরুণাচলে ডবল ইঞ্জিন সরকার নিয়ে মানুষের ক্ষোভ স্পষ্ট। জনসভায় ভিড় থাকলেও এই প্রতিবাদে সবার নজর গিয়েছে। ভিডিও ভাইরাল হওয়ায় দেশ জুড়ে প্রশ্ন উঠছে, মোদি সুরক্ষিত তো? বন্ধুরা, আজকের বড় প্রশ্ন, প্রধানমন্ত্রীকে ঘিরে এত বড় নিরাপত্তা ব্যর্থতার দায় কার? অমিত শাহের স্বরাষ্ট্র দপ্তর কি এবার জবাব দেবে? আর এই ঘটনা কি শুধুই স্থানীয় ক্ষোভ, নাকি সরকারের বিরুদ্ধে ক্রমশ জমে ওঠা মানুষের অসন্তোষের প্রতিফলন? বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।